এই বাংলার জমিন থেকে, মুকুন্দপুর চৌধুরী বাজার থেকে তাহাজ্জুদ নামাজ পড়া যদি চোখের পানি ফালাইয়া ওই ফিলিস্তিন মুসলমানদের জন্য আল্লাহর কাছে নালিশ দাও, এক একটা আশিকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক কিনা? কোয়াও বাদ দো, কই ফিলিস্তিন আর ইসরায়েল, বাদ দো। রক্ত দেওয়ার প্রশ্ন যখন আসে, ওই পীর সাহেবদেরকে খানকা থেকে রাজপথে দেখা যায় না। এই যখন দেখা যায় না, তখন মুসলমানরা মাইর খাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এক কথা বলেন ঠিক কিনা বলেন? আরে মুসলমান কাকে বলে? মুসলমান কখনো আবু বকরের চরিত্রে কথা বলে, আবার মুসলমান কখনো উমরের চরিত্রে কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনারা ভাবেন যে না আর বাদ দো, মিছিল টিছিল দরকারটা কি? আজকে আমারে ওই হুমায়ুনরা মার্কেটে নিছিল, নেওয়ার পরে আমি বলতেছি, আরে আমার যদি এখানে নিবি তাহলে আমার একটা আগে কইতে,
আমি এই লোকগুলো নিয়ে বাজারে একটা মিছিল দিলাম
বলে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে। আমার এমন একটা মানে ইয়া উঠছিল,
হোক না দূরে, অস্ত্র নিয়ে যেতে হবে না, লাঠি নিয়ে যেতে হবে না, বোমা নিয়ে যেতে হবে না, কিছু নিতে হবে না। এই বাংলার জমিন থেকে, মুকুন্দপুর চৌধুরী বাজার থেকে তাহাজ্জুদ নামাজ পড়া যদি চোখের পানি ফালাইয়া ওই ফিলিস্তিন মুসলমানদের জন্য আল্লাহর কাছে নালিশ দাও, এক একটা আশিকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা।
জিন্দাবাদ,
জিন্দাবাদ।
Boycott,
boycott Israel. কথা রাস না গেলে মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। ঠিক না?
দিয়েছে তো রক্ত,
বাস, কথা পরিষ্কার। ইসলাম খানকার মধ্যে তসবিহ জপার নাম, ইসলাম কখনো কখনো রাজপথে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম। শুধু নরম আঙ্গুলে ঘি উঠবে না, সোজা আঙ্গুলে উঠে না, আঙ্গুলকে বাঁকা করতে হয়। এই জন্য লাল চক্ষুকে দেখে তাহিরিরা ভয় পায় না, কারণ তাহিরদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য।
একটু গরম থাকবেন, দেখছেন না আমরা অনেক সম্মান দিছি তাদেরকে।